চার এক দুই হাজার পঁচিশ ইংরেজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে দাওয়াত ও তাবলীগের সুন্দর দ্বীনি মেহনতটি ভারতের মাওলানা সাদ সাহেবের বিতর্কিত ভূমিকার কারণে আজ বহুদিন থেকে সমস্যায় জর্জরিত, সংকটে নিপতিত। সাদ সাহেবের অন্ধ অনুসরণকারীদের উগ্রতা, অজ্ঞতা, একঘেয়েমি ও উচ্ছৃঙ্খলতার কারণে প্রশাসনের নানাবিধ উদ্যোগ সত্ত্বেও এখন পর্যন্ত সমস্যার সমাধান ব্যবস্থা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন যে দীর্ঘ কয়েক বছর যাবৎ চলে আসা মতবিরোধ নিষ্পত্তির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ গ্রহণ করেছিল।
একটু টাইনা নেন, টাইনা নেন।
উভয় পক্ষের সাথে আলোচনা করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও মাননীয় ধর্ম উপদেষ্টার যৌথ উদ্যোগে চলমান সংকট নিরসন ও বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি রোড ম্যাপও দেওয়া হয়েছিল।
হুম, থাকেন।
বিগত বছরগুলোর ন্যায় চলে আসা ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরেও দুই পর্বে ইজতেমার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছিল।
কাকরাইল মসজিদে সংবাদ সম্মেলন হচ্ছে।
আর দুই পক্ষের মধ্যকার অমীমাংসিত বিষয়গুলোর স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এরই মধ্যে সাদপন্থীগণ আসন্ন মূল ইজতেমার পূর্বেই টঙ্গী মাঠে জোর ইজতেমা করার জন্য জেদ ধরে বসে। সুরাপন্থী আলেমদের তত্ত্বাবধানে মাদ্রাসা ও অন্যান্য কার্যক্রমের মাধ্যমে পরিচালিত মাঠে আসন্ন বিশ্ব ইজতেমার প্রস্তুতি চলাকালীন সময়ে সাদপন্থীদের জোর ইজতেমার বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। এহেন পরিস্থিতিতে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার জন্য আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের তারিখও নির্ধারিত হয়। সাদপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের
নয় ত নয় গ দিয়ে নয় ত
সাদপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের প্রেক্ষিতে সৃষ্ট উত্তেজনা ও সংঘাতের আশঙ্কা দেখা দিলে নানা মহল থেকে বিষয়টি সুরাহার উদ্যোগ নেওয়া হয়।
হ্যাঁ, গ তো ঠিক আছে, নয় নয়ের নিচে ত দিবেন, নয় লেখেন, তারপরে ত দিবেন। কত দেবেন?
আলেমদের প্রতিনিধি দল আলোচনা করেন।
Zero one eight one seven
সর্বশেষ সমন্বয়ক সার্জিস আলম ও সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উভয় পক্ষের মধ্যে বিরোধ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করেন।
eight one seven zero eight
কিন্তু সকল আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে আলেম সমাজ, বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ, সর্বোপরি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করত সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে ইজতেমার মাঠে ইবাদতরত, দায়িত্ব পালনরত ও ঘুমন্ত তবলিগি সাথীদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তিনজন শুরাই নিজামের সাথী এবং নিরীহ মুসল্লিদেরকে সাদপন্থীরা নির্মমভাবে হত্যা করে, আহত করে শতাধিক সাথী ও মুসল্লিকে।
zero three six zero six zero.
উক্ত হত্যা ও হামলাকাণ্ডে সারা দেশের আলেম ওলামা, তাবলীগের সাথী ও তৌহিদ তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টার মহোদয়ের সভাপতিত্বে প্রশাসন ও সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সাথে তাবলীগের মুরব্বী ও দেশের শীর্ষ আলেম প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসের প্রেক্ষিতে নেতৃবৃন্দ, আলেম ও মুরব্বীগণ উত্তেজিত জনতাকে শান্ত করার পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু দুঃখের সাথে আজ বলতে হচ্ছে, দেশের আলেম সমাজ ও দায়িত্বশীলগণ সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গড়িমসি ও অযথা সময় ক্ষেপণ দেখে যার পরনাই হতাশ ও ব্যথিত হয়েছেন। হত্যাকাণ্ডে নেতৃত্বদানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত ফ্যাসিবাদী সরকারের আমলেও ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ মদদে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাদপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ড সহ প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করেছিল। ইজতেমার মাঠে অবস্থিত মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর তাণ্ডব চালিয়েছিল। গোটা ইজতেমার মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে পাস ছাড় পেয়ে যায়। আমরা মনে করি, যদি দুই হাজার আঠারো সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো, তাহলে আর দুই হাজার চব্বিশের ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না। এবারও যদি তারা ছাড় পেয়ে যায়, তাহলে তারা ভবিষ্যৎ।